হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তেমন কিছু বলবো না, শুধু কয়েকটি আপডেট দেব। Shakib khan এর যে সিনেমা এখনও চলমান, সেই Borbaad কে নিয়ে আজকে কিছু আপডেট দেব। Borbaad সিনেমা ষষ্ঠ সপ্তাহ পার করে সপ্তম সপ্তাহে পা দিচ্ছে। সেই হিসাবে Borbaad সিনেমা কেমনটা চলছে, কোথায় চলছে, কিভাবে চলছে, সেটাই নিয়ে আলোচনা করব আজকের এই আমার ভিডিওতে। বাংলাদেশের নতুন যে সিনেমা রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত Borbaad, মেহেদী হাসান হৃদয়ের নতুন সিনেমা Borbaad, প্রথম সিনেমা এটা মেহেদী হাসানের Borbaad, সেটা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে রাজ করছে। Australia, Thailand, Japan, Europe, America, Malaysia, Vietnam, সবটা দেশেই Shakib khan এর এই Borbaad সিনেমা মুক্তি পেয়েছে এবং সেখানে দাপিয়ে বেড়াচ্ছে Borbaad. দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে বলতে কি বুঝিয়েছি অবশ্যই বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে প্রত্যেকটা সিনেমা হলেই Borbaad হাউসফুল যাচ্ছে এবং Borbaad কে সবাই সদরে গ্রহণ করে নিচ্ছে। কারণ এই ধাঁচের সিনেমা আগে কখনো বাংলার ইতিহাসে তৈরি হয়নি, যেটা মেহেদী হাসান হৃদয় দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের সিনেমাও করা যায় বলিউডের আদলে। একটু মেধা, একটু পরিশ্রম এবং ইনভেস্টমেন্ট বেশি, বাজেট বেশি করলেই সিনেমা ভালো মাপের সিনেমা তৈরি করা যায়। সবাই বলে যে কম বাজেটের সিনেমা হলে বেশি লাভ হয় বা বেশি লাভবান হওয়া যায়, ঝুঁকি কম থাকে। আরে ভাই, Shakib khan কে নিয়ে ঝুঁকি নিতে পারবে না এমন পরিচালক বাংলাদেশে আছে কিনা সন্দেহ। কারণ Shakib khan কে নিয়ে ঝুঁকি হয় না। Shakib khan যে সিনেমা থাকে সেই সিনেমাটাই হিট, সেটাই ব্যবসা সফল সিনেমা। এখন পরিচালকরা বুঝতে পারছে যে Shakib khan মানে কি। যারা Shakib khan সম্পর্কে মানে পিছনে সমালোচনা করে তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ সমালোচনা না করলে কেরিয়াতে উন্নতি করা যায় না। সমালোচনার মাধ্যমে কেরিয়ার উন্নতি হয়। সমালোচনা আলোচনা না থাকলে মানে মিডিয়ার সামনে বা মিডিয়ার মধ্যে মিডিয়ার সাথে বা পরিচয় হওয়াটা খুব কষ্টকর। তাই সমালোচনা থাকবেই। যিনি ভালো কাজ করেন, যিনি ভালো অভিনয় করেন, ভালো কিছু করেন, অবশ্যই তার পিছনে সমালোচনা লোক থাকবেই, এটাই স্বাভাবিক। তো সব কিছু সমালোচনা উপেক্ষা করে আমাদের মেগা স্টার আমাদের মেগা স্টার Shakib khan Borbaad সিনেমার মাধ্যমে আবারও প্রমাণ করে দিল তার নাম একটা ব্যান্ড, Shakib khan এর নামই একটা ব্যান্ড।
যেটা অলরেডি Borbaad-এ প্রমাণ করে দিয়েছে মেগাস্টার Shakib khan. তো প্রত্যেকটা দেশেই Borbaad ভালো একটি ব্যবসা করতেছে। আশা রইল মেহেদী হাসান হৃদয়ের কাছে যে তিনি পরবর্তী যে সিনেমা করবে সেটা Borbaad-এর থেকে দ্বিগুণ বাজেট হবে এবং Borbaad-এর থেকেও আরও ভাইলেন্স জাতীয় সিনেমা হবে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও তোমার কাছে আগে চলে যায়। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।